আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার সকল দর্শকরা ভালো আছেন এবং বন্ধুরা সবাই ভালো আছেন। যাই হোক, আজকে আমরা দেখাবো কুয়েতের ঐতিহাসিক একটি মসজিদ এবং এই মসজিদের সম্পূর্ণ দায়িত্বে আমাদের বাংলাদেশিরা আছে। বাংলাদেশি imam, বাংলাদেশি muezzin, বাংলাদেশি সব কিছু। কত সৌভাগ্য আমাদের, দেখেন বাংলাদেশি হয়েও কুয়েতের ভিতরে একটা মসজিদে সম্পূর্ণ দায়িত্বে আছে আমাদের বাংলাদেশি। এখানে কোরআন তেলাওয়াত শিক্ষানো হয় এবং কোরআন পড়া শিখানো হয়। তাই যদি ভিডিওটি ভালো লাগে থাকে আপনাদের কাছে, প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, দেখতে থাকেন আমাদের ভিডিওটি। আমরা এখন গাড়িতে যাচ্ছি আর কি। দেখেন মরুভূমির মাঝখান থেকে রাস্তা ওখানে যাওয়ার জন্য, তাই ভিডিওটা করলাম রাস্তা থেকে যাওয়ার রাস্তায়। যদি ভালো লাগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই তো প্রায় চলে আসছি, বেশি দেরি হবে না আর কি, প্রায় কাছাকাছি চলে আসছি ওই মসজিদটা দেখার জন্য। ওখানে আমাদের বাংলাদেশি imam আছে, muezzin আছে এবং বাংলাদেশিদের কোরআন পড়া শেখানো হয়। বড় ছোট এবং বয়স্ক লোক, যুবক সবাইকে কোরআন পড়া শেখানো হয় এখানে। দেখতে থাকেন আমাদের ভিডিওটি। প্রায়ই চলে আসছে, আর বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। আজকে অনেক বাতাস বইছে আর কি। ধন্যবাদ সবাইকে। এই তো কাছাকাছি চলে আসছি, দেখেন আমাদের ভিডিওটি। লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না কিন্তু, সাবস্ক্রাইব করতে বলবেন না, ও সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন, কেমন? আপনারা যদি লাইক করেন তাহলে আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব না করেন, না দেখেন, খুব কষ্ট লাগে। তাই প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে আমাদেরকে আরও উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এখন দেখবেন আপনারা ওই মসজিদটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। চলুন আমরা সবাই আজকে কুয়েতে জিলিব আল শুয়েখে আমাদের বাংলাদেশিদের পরিচালনায় সুন্দর পরিবেশে খুব সুন্দর একটি আল্লাহর ঘর মসজিদ দেখে আসি, যেখানে সম্মানিত ইমামও একজন বাংলাদেশি। শুক্রবারে জুমার খুতবাও হয় বাংলায়, ঈদের নামাজও হয়। আলহামদুলিল্লাহ, প্রতিদিন মাগরিব এবং এশার নামাজে প্রায় 600 থেকে 700 তো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে অত্র মসজিদে ফ্রি একটি কোরআন তালিম কেন্দ্র রয়েছে, যেখানে 30 থেকে প্রায় 40 জনকে কোরআন শিক্ষা দেওয়া হয়, সবাই বয়স্ক। আমরা মসজিদটি একটু ঘুরে দেখি। আলহামদুলিল্লাহ, দুই দিন আগে ভিতরে নতুন কার্পেট লাগানো হয়েছে, নতুন কার্পেট লাগানো হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। জুমার নামাজে প্রায় 2 থেকে 2,500 মুসল্লি নামাজ আদায় করে। খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ, যেখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই মসজিদটি পরিচালনা করেন এবং সম্মানিত ইমাম সাহেবও আমাদের একজন বাংলাদেশি। দীর্ঘ প্রায় 20 বছর থেকে উনি অত্র মসজিদে ইমাম সাহেব হিসাবে নিযুক্ত আছেন, দায়িত্ব পালন করছেন। সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দর পরিবেশে আমাদের এই মসজিদটি, খুব সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। ভিতরে এখানে 10 কাতার, তারপরে বাহিরে এখানে আছে 11 কাতার, তারপরে মাঠ আছে। শুক্রবারে মাঠ টাট সব ভরে যায়। মাগরিবের সময় এই যে বাহিরের ভিতরে 21 কাতার ভরিও মাঠে মারত দাঁড়ায় যায়। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশে ভাইরা নামাজ আদায় করেন আমাদের বাংলাদেশি ভাইরা, বিশেষ করে বেশিরভাগ মুসল্লি আমাদের বাংলাদেশি। খুব সুন্দর পরিবেশ। ভিডিওটি কেমন লাগলো সবাই একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।